হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আপনাদের যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারা কিন্তু বিকাশ পেমেন্ট করে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করে কিন্তু আপনারা 15 থেকে 20 টাকা প্রতিদিন নিতে পারবেন। তো কিভাবে আপনারা নেবেন, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কথা না বেরিয়ে বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের বিকাশ অ্যাপসে। তো আমি চলে আসলাম আমাদের বিকাশ অ্যাপসে। তো এখন বন্ধুরা এখানে দেখা যায় যে অল কাপের মতন একটি লোগো দেখা যায়, এই অল কাপটার উপরে ক্লিক করবো। তো আমি অল কাপটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমরা যে কোনো একটি ফাঁকা স্থানে ক্লিক করে দেবো। তো আমি যে কোনো একটা ফাঁকা স্থানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর আমরা এই ব্রাঞ্চের উপরে ক্লিক করব। তো ব্রাঞ্চ সিলভার এগুলো আমরা চেক করে নেব। তো আমরা প্রথমে যে সিলভার উপরে ক্লিক করে দিলাম সিম্পলি। তো সিলভার উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন দেওয়া আছে 300 টাকা বা তার বেশি পেমেন্টে 15 টাকা ক্যাশব্যাক। তো এটা আমরা যদি পেমেন্ট করি কোনো নাম্বারে, তো পার্সোনাল টু পার্সন বা এজেন্ট টু এজেন্ট, তো কোনো জায়গায় যদি আমরা পেমেন্ট করি, পেমেন্টের মাধ্যমে টাকা পাঠাই, তাহলে কিন্তু আমরা 15 টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। তাছাড়া বন্ধুরা আমরা ব্রাঞ্চে চলে আসলাম। তো এখানেও দেখুন বন্ধুরা 300 টাকা বা তার বেশি পেমেন্টে 10 টাকা ক্যাশব্যাক। তো 10 টাকা ক্যাশব্যাক। তো এখানে কিন্তু 10 টাকা দিয়েছে, তো এখানে কিন্তু 15 টাকা দিয়েছে। তো আমরা যদি এখানে সংগ্রহ করে এখানে ক্লিক করে দিই, তারপর হওয়া অপশনে ক্লিক করে দিই। তো এখানে বলছে যে আপনারা এটি ব্যবহারের জন্য এটি হওয়া অপশনে ক্লিক করুন। তো আমরা ক্লিক করে দিলাম, এখানে একটি ক্লিক করলাম। তো এখন বন্ধুরা যেটা আমরা দেখাবো, তো এখানে আমরা দেখব আমাদের ব্যালেন্সে কয় টাকা আছে। তো আমাদের ব্যালেন্সে আছে 1021 টাকা। তো আমরা এখন পেমেন্ট করব। তো কয় টাকা, মানে 300 টাকা তার বেশি পেমেন্টে 15 টাকা ক্যাশব্যাক বলেছে। তো আমরা এখন এই নাম্বারে সিম্পলি আমি পেমেন্ট করে দেবো। যেমন আমরা বলছে যে 300 টাকার উপরে, তো আমরা এখানে সিম্পল এভাবে যদি আমরা 300 টাকা আমরা পেমেন্ট করি, যে 300 টাকা উঠালাম, তারপরে এখানে পেমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে বন্ধুরা আমরা আমাদের পিনকোডটি দিয়ে দেবো। তো আমি আমার পিনকোডটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের পিনকোডটি দিয়ে দেবেন। তো তারপরে ট্যাপ করে ধরে রাখবো। তো ধরে রাখার পর এয়ার অপশনটিতে ক্লিক করব। তো দেখুন বন্ধুরা আমাদের বিকাশে পেমেন্ট কিন্তু হয়ে গেছে। তো এখন বন্ধুরা এই দেখুন আমার 15 টাকা কিন্তু দিয়ে দিয়েছে কোম্পানি। তো এইভাবে কিন্তু আমরা আমাদের বিকাশ যদি থাকে তো আমরা পেমেন্ট করে কিন্তু বাড়তি টাকা নিয়ে নিতে পারি এই বিকাশের মাধ্যমে। তো দেখুন এই এতে লেখা আছে এই consolation you have receive cashback টাকা 15 টাকা। এই যে দেখুন, তা 15 টাকা আমাদের কিন্তু ক্যাশব্যাক দিয়েছে। আমরা 21 টাকা দিয়ে দেখছি, তো আমরা 300 টাকা আমরা পেমেন্ট করে দিয়েছি। তো ওখানে 736 টাকা কিন্তু হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা আমরা 36 টাকা 21 টাকা ছিল, তাহলে আমরা 15 টাকা আমাদের কিন্তু দিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু আমরা কিন্তু আমাদের বিকাশের মাধ্যমে খুব সহজেই পেমেন্ট করে কিন্তু আমরা আমাদের ব্যালেন্সকে বাড়িয়ে নিতে পারবো, আমরা পেমেন্ট করে ব্যালেন্সকে বাড়িয়ে নিতে পারবো। তো এই ছিল আমাদের আজকের মূল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।